চন্দননগর মানেই আলোর শহর, চন্দননগর মানেই জগদ্ধাত্রীর পূজা। আজকে Sara Bangla News এবং আমার উৎসব নিউজের পক্ষ থেকে আমি কোয়েল চলে এসেছি চন্দননগরের সার্কাস মাঠের পুজোতে। চন্দননগরের সার্কাস মাঠের পুজো বেশ বহু বছর ধরেই হয়ে আসছে, আর বিগত বেশ কয়েক বছর ধরে সার্কাস মাঠের পুজো কিন্তু খুবই নামকরা। আমরা পেয়ে গেছি সার্কাস মাঠের এক সদস্যকে, একটুখানি জানবো এই পুজো নিয়ে। দাদা, একটু জানবো এই পুজো, সার্কাস মাঠের পুজো কততম বর্ষে পড়লো?
আগে 54 বছরে পড়লো।
এই যে 54 বছর আগে সার্কাস মাঠের পুজো আর এখন এই এত জনপ্রিয় সার্কাস মাঠের পুজো, কতটা ডিফারেন্স একটুখানি জানবো।
এটা জনগণের আশীর্বাদ যে যার জন্য সার্কাস মাঠ আজকে এই জায়গায় গেছে। আর আজকে যে মণ্ডপ আপনারা দেখছেন, এটাতে আজকে আমাদের মনে হয়েছে নিজেদেরকে যে এত পলিউশন হচ্ছে বলে একটা anti pollution eco friendly pandal করা। যে জিনিসটা আপনারা এখানে দেখতেই পাবেন, যেটা এখানে কোনো মানে পলিউশন হওয়ার মতো কোনো জিনিস এখানে ইউজ করা হয়নি। পলিউশন ছাড়া যে জিনিসগুলো ব্যবহার করা যেতে পারে, আমাদের বাংলার যে হস্তশিল্প আছে সেই হস্তশিল্পকে এখানে তুলে ধরা হয়েছে। এটা নিয়েই আমাদের থিম, এটা নিয়েই পুজো। এই প্যান্ডেলটার নাম আমরা যে থিমের বলেছি সেটা হচ্ছে বাঙালিনী।
বাঙালিনী, আচ্ছা, বাঙালিনীর মধ্যে দিয়ে দর্শকরা তো জানতেই পারলেন যে কি বোঝাতে চেয়েছেন। একটু জানবো আর কি থিম শিল্পীর নাম।
আমাদের শিল্পীর নাম হচ্ছে গৌরাঙ্গ কুইলা। থিমটা হচ্ছে যে যেই জিনিসগুলো বাংলার থেকে হারিয়ে গেছে সেই জিনিসগুলো পুনরায় যদি মানুষ আবার অ্যাডপ্ট করতে পারে সেটার জন্যই করা। যেরকম আপনি ওপরে দেখতে পারবেন যে হাত পাকা, যেগুলো আমরা ছোটোবেলায় ব্যবহার করেছি সেগুলো এখন কেউ ব্যবহার করে না। এই ইনভার্টারের জেনারেশান, সুইচ মেরে দিল, ফ্যান চললো, সব হয়ে গেল। কিন্তু এই পাখাগুলো যেন বিলুপ্ত না হয় সেই কারণে আবার দেখানো। তারপর আপনি এই ওপরটা এখানে দেখতে পাবেন যেটা মাছের ধরা হতো, মাছ ধরা হতো, সেই মাছের এইগুলো আবার তুলে আনা। আজকে জালটা না ব্যবহার করে এইটা নিয়ে ব্যবহার করাটা ভালো, কারণ জালের জিনিসটা হচ্ছে লাইলনের, সেই জিনিসটাকে যত বিলুপ্ত জিনিসগুলোকে আবার ফিরিয়ে আনা যায় সেই কারণেই আমাদের প্যান্ডেলটার মানে মোটিভ হচ্ছে ওইটুকুই মানুষের কাছে পৌঁছানো।
অসাধারণ মণ্ডপ সজ্জা, গৌরাঙ্গ কুইলার, শিল্পী গৌরাঙ্গ কুইলার এই অসাধারণ মণ্ডপ যেগুলো প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে সেই সমস্ত জিনিসকে আবার নতুন করে ফিরিয়ে আনার একটা চেষ্টা এই কয়েকটা দিন। দাদা, একটুখানি জানবো এই অসাধারণ প্রতিমা, তার সাথে তাকে সাজে পুরো মাকে সাজানো হয়েছে, একটুখানি জানবো এই প্রতিমা শিল্পীর নাম কি?
প্রতিমা শিল্পী হচ্ছে জগন্নাথ পাল, আর সাজ করেছে প্রসাদ বলে একজন। তা সাজটার মধ্যেও আপনি যদি দেখেন, সাজটাতে বেহুলা লক্ষিন্দরের জিনিসগুলোকে তোলা আছে। যেরকম আপনি দেখবেন ওই জায়গাটায়, এই দেখুন বেহুলা নিয়ে যাচ্ছে লক্ষিন্দরকে ওই ভেলার নৌকা করে নিচেটায়, ঠিক আছে।
হ্যাঁ,
আপনি দেখবেন এইখানে পালকি করে বিয়ে করে আসছে বেহুলা। তো এই জিনিসটাকে তুলে ধরার জন্য এখানে মাঝখানে মা মনসা রয়েছেন। এই জিনিসটাকে বেহুলা লক্ষিন্দরের ইতিহাসটাকে তুলে ধরার জন্য আমরা এই সাজটা বানিয়েছি, যেটা অসংখ্য ধন্যবাদ প্রসাদ দাকে, যে প্রসাদ দা এই জিনিসটাকে তুলে ধরেছে।
অসাধারণ মণ্ডপ সজ্জা, তার সাথেই অসাধারণ মাতৃ প্রতিমা। তাই Sara Bangla News এবং আমার উৎসবের পক্ষ থেকে সেরা মাতৃমুখ মণ্ডল এবং তার সাথে সেরা মণ্ডপ সজ্জায় সেরা সেরা তুলে দেওয়া হচ্ছে আপনাকে। এবং অবশ্যই সার্কাস মাঠের সকল সদস্যকে, এখন দাদা শুধু একাই আছে, তাই দাদার হাতেই দেওয়া হলো।
অসংখ্য ধন্যবাদ।
ওখানেই জানবো সেরা মাতৃমুখ মণ্ডল এবং সেরা মণ্ডপ সজ্জায় আপনাদেরকে দেওয়া হলো Sara Bangla News এবং আমার উৎসবের পক্ষ থেকে। কেমন লাগছে, কতটা খুশি?
সারা বাংলার কাছে আমরা চিরকৃতজ্ঞ সার্কাস মাঠ বারোয়ারির সকল সদস্য এই আমাদেরকে এই উপহার দেওয়ার জন্য, কারণ আমরা এই উপহারের জন্যই যা সারা বছর চেষ্টা করে যাই। এই যে দিনের শেষে এই যে একটা সম্মান দিয়ে আমাদেরকে আরও অনুপ্রেরণা করা হয়, সেটার জন্য আমরা খুব খুশি এবং আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে এসে এই উপহার দেওয়ার জন্য বা এই পুরস্কার প্রাপ্ত করার জন্য।
দাদা, আপনার নাম একটু?
শুভব্রত মৌলিক, আমি বারোয়ারি সেক্রেটারি।
Thank you. অসাধারণ এই মণ্ডপ সজ্জা, তার সাথে অসাধারণ এই মাতৃ প্রতিমা। তাই Sara Bangla News এবং আমার উৎসবের পক্ষ থেকে তুলে দেওয়া হলো সেরা সেরা মণ্ডপ সজ্জা এবং সেরা মাতৃমুখ মণ্ডল। ক্যামেরায় অভিজিৎ মান্নার সাথে কোয়েল গোস্বামীর রিপোর্ট, Sara Bangla News এবং আমার উৎসব নিউজ।